আমার গত দু হাজার চব্বিশ সাল থেকে প্রায় চোদ্দ মাস যাবৎ কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে আমার চিকিৎসা হচ্ছে। কেন্দ্রীয় পুলিশ হাসপাতালের দশতলা ভবনের দুই নম্বর ওয়ার্ডের রেড ইউনিটের ষোলো নম্বর বেড থেকে আমি আজকে আসছি। আমার জোরপূর্বকভাবে হাসপাতাল থেকে বিতাড়িত করা হয়েছে, কারণ চিকিৎসা না হওয়ার কারণে। আমার পায়ে চারটে অপারেশন করছে, এই যে পায়ে চারটে অপারেশন করছে, এইখানে এর ভিতরে দুইটা, এইখানে একটা, এইখানে একটা, দুইটা, মোট চারটা অপারেশন করছে।
ওটা দেখান।
যা প্রায় এখন ডাক্তাররা এক্স রে করে দেখার পরে দেখে যে ছয়টা মাসের ভিতরে আমার পাটা অকেজ হয়ে যাবে। আমি এখন যে কি চিকিৎসা করব, আমি এখন ছয়টা মাস পরে কিভাবে চলবো? এখন যে স্ট্রেচার পায়ে হাত দিয়ে হাঁটতে পারি একটু, কিন্তু ছয়টা মাস পরে যখন আমি বিকলাঙ্গ হয়ে যাব তখন আমি কি করব। আমার কোনো কিছুই করার নেই। আমার কোনো ডাক্তাররা আমার কোনো কথাই বলে নেই।
ডাক্তার কয়বার অপারেশন করছে?
আমার চারটে দিন আমার সাথে চারটে দিন রাউন্ডে গেছে, আমার সাথে দেখা করছে, কিন্তু চারটে দিনে আমার চার সেকেন্ডও কথা বলে নাই। আমার শারীরিক অবস্থা কি সেটাও বলে নাই। প্রত্যেক ডাক্তারের একই কথা, আপনার বিষয়ে কোনো কথা আমরা বলতে পারবো না, এটা ডাক্তার মাসুদ স্যার জানে, ওই মাসুদ স্যারই সব পারবে। কিন্তু মাসুদ স্যারের নামের আগে যে বিশেষজ্ঞ ডাক্তার লিখে রাখছে, বিশেষজ্ঞ নি বিশেষজ্ঞ, কিন্তু সে তো বিশেষজ্ঞ না, বিশেষভাবে একদম পুরো অন্ধ মানুষ। কারণ অন্ধ মানুষ না হইলে আমার যে পায়ে অপারেশন করছে, এই অপারেশন করার পরে কোনো মানুষ কোনো মানুষ এইভাবে করে করতে পারে না।
আটটা আটটা সরান।
এই অপারেশনটা কেউ কোনো মানুষে করতে পারে না। বর্তমান আধুনিক যুগে ডাক্তারের চিকিৎসা ব্যবস্থায় যে একটা কাল্পনিক চিকিৎসা আমার করছে, আমার পাটারে অকেজো করে দিছে। আমি এর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার চাই স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে, স্বরাষ্ট্র সচিবের কাছে। আমি বাংলাদেশ পুলিশের আইজি পর্যন্ত আমি এখন বর্তমানে বিশ্বাস করি না, কারণ আমার পায়ের যে ক্ষতটা হয়েছে, যে ক্ষতি হয়েছে, এ ক্ষতি আইজিরও ইন্ধন থাকতে পারে। এজন্য আমি আইজিকেও বিশ্বাস করি না। আইজিপি স্যারকে আমি অসম্মান করছি না, আমি জাস্ট শুধু এইটুকুই বলছি, কারণ তার থেকেও আমার ক্ষতি হতে পারে। এজন্য আমি স্বরাষ্ট্র সচিবের দৃষ্টি আকর্ষণ করে আমি সহযোগিতা চাচ্ছি, আমার সর্বোচ্চ চিকিৎসার ব্যবস্থা, আধুনিকভাবে চিকিৎসার ব্যবস্থাটা যাতে করে এবং আমার পরিবারের নিরাপত্তাটাও যাতে থাকে। এবং সেই সঙ্গে ডাক্তার মাসুদ ভুয়া ডাক্তার, যে বিশেষজ্ঞ নয়, তাকে কেন পুলিশ হাসপাতালে রাখা হবে? যে পুলিশের জন্য ট্রিটমেন্ট করে না, যে পাঁচটা রুগী, আমি যে রুমে ছিলাম সেই রুমে পাঁচটা রুগী, সে পাঁচটা রুগীরা দেখতে সে এক মিনিট টাইম নেয় না। একটা পাঁচটা রুগীরা দেখতে মিনিমাম তো পাঁচটা রুগীর সাথে কথা বলতে পাঁচ মিনিট লাগে, সে পাঁচ মিনিট না এক মিনিটও নেয় না। তাকে অনতিবিলম্বে পুলিশ হাসপাতাল, কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল থেকে বিতাড়িত করা হোক এবং তার নামে মামলা দায়ের করা হোক রাষ্ট্রদ্রোহী। কারণ সে রাষ্ট্রের একজন ডাক্তার হয়ে কিভাবে একজন পুলিশ সদস্যের ভুল চিকিৎসা করলো, পায়ে ভুল চিকিৎসা করলো, তার ভুল চিকিৎসার কারণে আমার পাটা আজ বিকলাঙ্গ হওয়ার উপক্রম হয়ে দাঁড়িয়েছে।
কয়বার করে চিকিৎসা?
চার চারটে অপারেশনকে দুইবারে চারটে অপারেশন করছে।
চারিবারই ভুল চিকিৎসা, ভুল অপারেশন।
চারবারই ভুল অপারেশন করছে, কিন্তু প্রথম যেভাবে যেভাবে অপারেশন করার দরকার ছিল, কোন ডাক্তাররা যেভাবে অপারেশন করে তার সেভাবে অপারেশন করে নাই। সে শুরু থেকে আমার পাটা কিভাবে ধ্বংস করা যায় সেইভাবে সে ট্রিটমেন্ট করছে। যে সে
কি কারণে? টাকা কি কম দেওয়ার কারণে না কি কারণে?
সে টাকা কম দেওয়ার কোনো টাকা কিছু কোনো কিছু না, সে এটা আমি বলতে পারি যে সরাসরি আইজিপির ইন্ধন থাকতে পারে। কারণ পুরো আইজিপি, আমি আইজিপি বেনজিরের বিরুদ্ধে লিখছিলাম, তার বিরুদ্ধে, তার জন্য আমার চাকরি চাকরি থেকে বিতাড়িত হইতে হয়েছে, চাকরিচ্যুত হইতে হয়েছে, বিভাগীয় মামলা খাইতে হয়েছে। আমি সব কিছু পরবর্তীতে আমি চাকরি ফিরে পাইছি, কিন্তু এখন আমি আমার পাটা হারায় ফিরে আমি প্রায় বিকলাঙ্গ অবস্থায়। আমার এই পাটা সুচিকিৎসা যাতে হয়,
আপনার আপনার মতো কি আপনার তো কি আরও কি বিকলাঙ্গ আছে হসপিটালে?
আমার মতো বিকলাঙ্গ অনেকে হয়েছে, কিন্তু তারা অনেকেই ওই পুলিশ হাসপাতাল থেকে বেরোয় যে বাইরে ট্রিটমেন্ট নিচ্ছে, বেশিরভাগ চিকিৎসাই তারা বাইরের থেকে নিচ্ছে।
কারণটা কি তাই এখানে ভুল চিকিৎসা করে?
এটা পুলিশ হাসপাতালে কোনো রকমের চিকিৎসাই হয় না। ডাক্তাররা নার্সরা শুধুমাত্র মোবাইল টিপার জন্য, মোবাইল দেখার জন্য ওইখানে আসে, আর দুইটা ছুরি ফুটানোর জন্য আসে। তারা দায়িত্ববোধ, দায়িত্ব পালন কখনোই করে না, কোনো রকমেই তারা দায়িত্ব পালন করে না। আমি প্রত্যেকটা জায়গায় দায়িত্বগুলো বুঝাই দিতে গেলেই আমাকে তারা হাসপাতাল থেকে বের করে দিছে, বিতাড়িত করে দিছে। আমাকে ডাক্তার বলছে যে ডাক্তার এ মালিককে দেখাতে, বাইরে ডাক্তার। আমি গতকালকে এ মালিক দেখানোর জন্য বাইরে ট্রিটমেন্টে দিছি, আমাদের গড় হাজির দিয়ে আমার জোরপূর্বক হাসপাতাল থেকে চিকিৎসা না দিয়ে কোনো রকম চিকিৎসা ছাড়াই আমার হাসপাতাল থেকে বের করে দিছে ছাড়পত্র দিয়ে।
কোন হসপিটাল? হসপিটালের নামটা বলেন, হসপিটালের নামটা বলেন,
কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, এই যে কেন্দ্রীয় পুলিশ রাজারবাগ।
কোথায় পড়ছে এটা? রাজারবাগ।
আমি ওই হাসপাতালের অ্যাডমিনের কাছে গেছি, এসপি অ্যাডমিনের কাছেও বলছি, আমি অ্যাডমিন কন্ট্রোল রুমেও বলছি, সবাই আমাকে হাসপাতাল থেকে বের করে দিছে, আমার হাসপাতাল থেকে বের করে দিছে।
আচ্ছা আচ্ছা,
আমার পরিচয়টা র্যাপটুর সিও, তার ফোনে এস এম এস এর মাধ্যমে জানানো আছে। কিছু গোপন পরিচয়, পার্সোনালিটি গোপন পরিচয় র্যাপটুর সিওর কাছে জানানো আছে এবং পল্টন থানার ওসি স্যারের কাছে জানানো আছে, যশোর জেলার জেলা জজের কাছে জানানো আছে, জেলা প্রশাসকের কাছে জানানো আছে, বাগেরহাট পুলিশ সুপারের কাছে জানানো আছে, বাগেরহাট জেলা জজের কাছে জানানো আছে। আমার ব্যক্তিগত গোপন পরিচয়টা যেন গোপন থাকে তারও সুব্যবস্থা করার জন্য আমি বিশেষ অনুরোধ করছি। রাষ্ট্রের, আমি যেহেতু রাষ্ট্রের একজন সরকারি কর্মচারী, আমি জানি আমার আজকে বিতাড়িত করে দেওয়ার কারণে আমি বাধ্য হয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করছি। আমি আমার জীবন বাঁচানোর জন্য, আমি কোনো স্বার্থের জন্য আসি নাই। আমার দক্ষতা যোগ্যতা অনুযায়ী গত চোদ্দ বছরে কোনো পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হয় নাই।
আমি সেটাও চাই।
আপনার দাবিটা কি এখন বলেন, দাবিটা কি বলেন?
আমার যে আগে সুস্থ, আমার সুস্থতাই বড় নিয়ামত আল্লাহর।
হুম,
আমি আমার পায়ের সুস্থতা কামনা করছি। আমি সর্বোচ্চ সহযোগিতা করছি স্বরাষ্ট্র সচিবের কাছে যে আমার সর্বোচ্চ চিকিৎসাটা যাতে হয়, সর্বোচ্চ চিকিৎসার ব্যবস্থাটা যাতে হয়, আমার এই বিকলাঙ্গ পাটা যাতে না হয়, আমার পাটা যাতে সুস্থ হয়ে সবল অবস্থায় আমি ফিরে পেতে পারি। না হলে কিন্তু আমি আমার এই কবিতা লেখা, চার লাইনের কবিতা, এই কবিতাটাই আমি অবস্থান করব একদম অনড় অবস্থানে। এটাই আমার জীবনের শেষ চার লাইনের কবিতা হয়ে দাঁড়াবে। এটা আমার হাতের লেখা কবিতা, এটা পুরোটাই হাতের লেখা আমার। এটা আমার পার্সোনালিটি স্বাক্ষর, এটা আমার গোপন স্বাক্ষর, এটাই আমার জীবনের শেষ।
কবিতাটা পড়ে শোনান, পড়ে শোনান।
আমি করিলাম অনশন, আমি করিলাম অনশন, যদি হয় কারা সেটাও করিব আমি বরণ, যদি হয় ফাঁসি তবুও পড়ব আমি হাসি হাসি, তবুও বলবো আমি বাংলাদেশ মাতৃমা জননী, ওগো বাংলাদেশ মাতৃমা জননী, আমি তোমাকেই বড় বেশি ভালোবাসি। ধন্যবাদ।
এটা আপনার নিজের,
আমার নিজের লেখা, আমি একজন কবি, লেখক ও সাহিত্যিক, আর প্লাস পাশাপাশি বাংলাদেশ পুলিশে চাকরি করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে, তো ওইটি ওইটি দাবি আপনার যে আপনার চিকিৎসা পুনরায়।
আমার পুনরায় যাতে চিকিৎসা হয় তার ব্যবস্থা যাতে করে, সেই ব্যবস্থায় আমি করছি।
হুম,
আমি আইজিপিকে নিশ্চয়ভাবে নিশ্চিতভাবে বলতে চাই, আমি বাংলাদেশের আইজিপি অযোগ্য।
ঠিক আছে,
উনি একজন অযোগ্য আইজিপি। উনি দেশের সার্বিক পরিস্থিতি ও কন্ট্রোল ছাড়া একদম বিকলাঙ্গ করে ফেলছে দেশটাকে। উনি ওনার ব্যবস্থা আল্লাহ করবে, ওনার ব্যবস্থা করার মতো ক্ষমতা আমার নাই। অযোগ্য আইজির ব্যবস্থা যারা করার তারাই করবে।
ঠিক আছে। এখানে কি আরও কি ভুয়া চিকিৎসা এভাবে হয়? ভুয়া চিকিৎসা মানে ভুয়া ডাক্তারের মাধ্যমে?
আমার সম্পূর্ণ ভুয়া চিকিৎসা হয়েছে, এটা তো তার প্রমাণ।
আচ্ছা আচ্ছা,
আমার পায়ের চিকিৎসার ট্রিটমেন্ট, চিকিৎসার সমস্ত ডকুমেন্ট তোরা উড়াই দেশে, পুলিশ হাসপাতাল থেকে উড়াই দেশে। আমার কাছে শুধুমাত্র পুলিশ হাসপাতালে, কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল থেকে গত চোদ্দ মাসের ছয়টা ছাড়পত্র আছে, সেই ছয়টা ছাড়পত্রই এবং কি কি অপারেশন করছে তার আছে, সেই ছাড়পত্রগুলোই আছে।
মানে এরকম আরও ভুল চিকিৎসা করতেছে।
এর অভ্যন্তরীণ আরও বিষয় কিছু কথা আছে, জাতীয় স্বার্থে আমি সেই কথাগুলো গোপন রাখলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।